আসসালামু আলাইকুম everyone, this is me Ismail, welcome to my YouTube channel, another my new video. আশা করি আপনারা কম বেশি ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। রাইট now এখন আছি আমি যশোর মা মোটরসে। আর মা মোটরসের কালেকশন সম্পর্কে কিন্তু আপনারা কম বেশি সবাই জানেন, তারপরেও একবার দেখাই দিই ভিডিও আগে যে আজকে মা মোটরসে কি কি বাইকের কালেকশন আছে। যেমন আছে FZS V4 দুইটা, একটা গ্রে কালার, একটা ম্যাট ব্ল্যাক কালার। এই সাইডে যদি একটু খেয়াল করি তাহলে রয়্যাল এনফিল্ডের ক্লাসিক যেটা সেইটাও পাচ্ছেন। এই পাশে পাচ্ছেন ম্যাট ব্ল্যাক এর FZ version 2, যেটা সাদা প্লাস রেড স্টিকারের যে বাইকটা। এই পাশে পাচ্ছেন BS7 এর R15 Indo V4 আর কি, এটা কিন্তু স্পেশাল এডিশন। এই পাশে পাচ্ছেন MT-15। এছাড়াও কিন্তু পাচ্ছেন 10 বছরের ব্যাংক ড্রপ সহ একটা সুজুকি GSX-R, যেটা 2024-এর মডেল। আর এটার মার্কেট প্রাইস কত কম বেশি সবাই জানেন যে 5,25,000 টাকা। আর যশোর মা মোটরস তারা কত টাকা কমে এই বাইকটা সেল করবে। তো যে কটা বাইক দেখালাম প্রত্যেকটারই বিস্তারিত আজকে বলে দেবো ভিডিওর শুরুতেই। তো প্রথমে যদি বলতে চাই তাহলে ম্যাট ব্ল্যাক এইটা নিয়ে কথা বলি, FZS V4, এটা হচ্ছে 2025-এর মডেল। এটা কত কিলোমিটার চলছে তার আগে আমি চাবিটা একটু দেখাইনি। দেখেন আমি চাবিটা খুললাম, দেখেন এটা কিন্তু ইউজ করা। আর এর ভিতরে যেটা আছে ইনটেক, তাও একটু খুলে দেখাই। এই যে ইনটেক ভাই, পুরা ইনটেক চাবি, ঠিক আছে। সার্ভিস বই কিন্তু আছে, সার্ভিস পাবেন। আর এটা কিন্তু 2 বছরের নাম্বার করা। আমি এটা ডাউন করলাম। আর এছাড়া ভাই শেপটা কিন্তু সেই করছে ভিভোরে। আর এটা কত কিলোমিটার চলছে একটু দেখান, অনলি 2393 কিলোমিটার, অনলি 2393 কিলোমিটার চলছে এই বাইকটা। এটা 2 বছরের নাম্বার করা, FI ABS এর একটা বাইক। ম্যাট ব্ল্যাক কিন্তু অনেকের চাহিদা ফুল একটা বাইক। আর এটার নাম্বারটা ভাই সেই একটা নাম্বার। তো এটা কত টাকা কমে পাচ্ছেন যশোর মা মোটরসে? এটা নতুন দাম প্রায় 2,99,97,000 টাকা। আর মা মোটরসে 2,87,000 টাকা। মা মোটরসে পাচ্ছেন এটা 2,87,000 টাকা। পাশে আরেকটা আছে, এটা হচ্ছে গ্রে কালার, এটা গ্রে কালার। আর এটা কিন্তু 10 বছরের ব্যাংক ড্রপ করা। গ্রে কালারের যেটা, এটা হচ্ছে 10 বছরের ব্যাংক ড্রপ করা। আর এছাড়া এই বাইকটা কত টাকা চলছে এটা মিটারটা আমি একটু অন করে দেখাই আর কি। যেই দুইটা কালার রয়েছে ভাই, সেই দুইটা কালার কিন্তু কম বেশি একটু বেশি চাহিদা ফুল। আর এটা কিন্তু চলছে অনলি 5800 কিলোমিটার। দুইটাই পাচ্ছেন জেনুইন, দুইটাই কিন্তু সার্ভিস বুক আছে। যেটা ম্যাট ব্ল্যাক এটা 2 বছর নাম্বার করা, আর যেটা গ্রে কালার এটা 10 বছরের ব্যাংক ড্রপ করা। আবার যদি একটু এই সাইডে খেয়াল করি তাহলে পাচ্ছেন 25-এ একদম লেটেস্ট, পুরো latest FZ version 2 matte black, যেটা রেড এর পরে সাদা স্টিকার। তো এটা কত কিলোমিটার চলছে আমি মিটারটা একটু অন করে দেখাই। তার আগে এইটার চাবি একটু দেখেন, এই দেখেন এটা ইনটেক চাবি। আর এই সাইডে যদি এই চাবিটা একটু খুলে দেখাই, এই দেখেন এটাও দুইটা চাবি কিন্তু পুরো ব্র্যান্ড নিউ চাবি। আর মিটারটা অন করলাম যে কত কিলোমিটার চলছে এটা একটু দেখেন আর কি।
তো এটা চলছে ওনলি 1800 কিলোমিটার, এটা চলছে 1800 কিলোমিটার। আর এছাড়া দেখেন যে পেন্সিলের দাগ কিন্তু এখনো পুরো তাগায় রয়েছে টায়ারে। আর ওয়ান টেস্ট বাইক, তো এইসব বাইকের আর কি বিস্তারিত ভাই, পুরো নতুন বাইক, সার্ভিস বই আছে, 1800 কিলোমিটার চলছে, সরাসরি ইয়ামাহা শোরুমে দেখাইতে পারবেন। এটা কিন্তু চুকনগরের গাড়ি, ঠিক আছে, মানে কেশবপুর চুকনগরের গাড়ি। আর এই বাইকটা যশোর মা মোটরস দাম লাগছে 2,27,000 টাকা ওয়ান টেস্ট। যদি কেউ সেকেন্ড হ্যান্ড নিতে চান এরকম একটু ফ্রেশ কন্ডিশন হয়, তাহলে কিন্তু যশোর মা মোটরসে এই বাইকটা দেখতে পারেন। এটা কিন্তু একদম মোটামুটি পুরোই ফ্রেশ কন্ডিশন রয়েছে, জাস্ট একটু 1800 কিলোমিটার চলছে, যার কারণে এটার দাম কিন্তু প্রায় 10-12 হাজার টাকা কমে গেছে। আর এই পাশে যে ক্লাসিকটা দেখতেছেন এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড, এটা কিন্তু ওয়ান টেস্ট চলছে ওনলি 400 কিলোমিটার। তো 400 কিলোমিটার চলছে ভাই, এইটা আর কত কম পাবেন শোরুম থেকে? তো তাও প্রায় 20 থেকে 22 হাজার টাকা কম পাচ্ছেন এইটা শোরুম থেকে, কারণ এইটা কিন্তু যশোর মা মোটরস চাচ্ছে 4,35,000 টাকা, এটা চাচ্ছে 4,35,000 টাকা। রয়্যাল এনফিল্ড যারা ক্লাসিক খুঁজতেছে ভাই, ক্লাসিক রয়্যাল এনফিল্ড কিন্তু অর্ডার দিলে সাথে সাথে পাওয়া যায় না, বিশেষ করে যশোরেরটা বলি যে সাথে সাথে কিন্তু পাওয়া যায় না। তো সেই কারণে কিন্তু এটা দেখতে পারেন যশোর মা মোটরস আইসা বাইকটা কেমন কন্ডিশনে রয়েছে দেখলে বুঝতে পারবেন। এই সাইডে যদি একটু কথা বলি তাহলে কিন্তু দেখেন MT-15, তাদের কাছে MT-15 কিন্তু এই একটাই আছে, আর এটা হচ্ছে ভার্সন 1, চলছে প্রায় 12 কি 10,000 কিলোমিটার। আর এটা হচ্ছে 2 বছরের নাম্বার করা আর কি, যশোরের 2 বছরের নাম্বার করা। এই বাইকটার দাম চাচ্ছে যশোর মা মোটরস 3,55,000 টাকা। আর ভাই প্রথম থেকে যে বাইকগুলোর দাম বললাম প্রত্যেকটা বাইকের কিন্তু সম্মান পাবেন, মানে কম বেশি করতে পারবে। আমি যে বাইকগুলোর দাম বললাম ওইটা কিন্তু আস্কিং প্রাইস, শোরুম ভিজিট করলে কিন্তু দাম তাদের সাথে কম বেশি করতে পারবেন যদি বাইকটা আপনাদের পছন্দ হয়। তো এটা 3,55,000 টাকা MT-15 version 1 Indian. আর BS7 এর কথা বলছিলাম আমি কিন্তু ভিডিওতে, যে BS7 এটা হচ্ছে স্পেশাল এডিশন আর কি, এটার মার্কেট প্রাইস কিন্তু কম বেশি সবাই জানেন যে 7 লাখ টাকার উপরে। আর ইন্দোর ABS, এটা ইন্দোর ABS, M এর ABS আর কি, এটা হচ্ছে নাম্বার করা, ঢাকার নাম্বার করা, ঠিক আছে, 2 বছরের নাম্বার করা। বাইকটি কত কিলোমিটার চলছে এটা একটু মিটার ডাউন করে দেখি ভাই, একটু মিটারের কাছে নিয়ে আসেন যে কত কিলোমিটার চলছে একটু দেখি। এ দেখেন 9530 কিলোমিটার চলছে এই বাইকটা। তো এটার দাম চাচ্ছে যশোর মা মোটরস 5,35,000 টাকা, এটা 5,35,000 টাকা। আর আমি কিন্তু আগেতেই বলছি প্রত্যেকটা বাইকের দাম কমবে আর কি। তো কেউ অনেকে মনে করে যে মা মোটরস বাইকের দামটা অনেকটা অনেকটা বেশি, কিন্তু ভাই দেখেন 1800 কিলোমিটার চলা কয় টাকা হইতে পারে ভাই? অনলি 2600 কিলোমিটার চলা, 2 বছরের নাম্বার করা, কয় টাকা হইতে পারে ভাই? অনেকে মনে করে যে বাইকের দাম মেলা, কিন্তু মেলা না ভাই, অনলি 400 কিলোমিটার চলা রয়্যাল এনফিল্ড কয় টাকা হইতে পারে? এই পাশে আরেকটা আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান অফিসিয়াল R15, এটা চলছে অনলি 5000 কিলোমিটার এই বাইকটা। আর এটা যশোরের 2 বছরের নাম্বার করা FI ABS। আর বাইকটা হচ্ছে দাম রাখছে যশোর মা মোটরস 4,35,000 টাকা। এটা 4,35,000 টাকা, কম বেশি কিন্তু করতে পারবেন। প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে কিন্তু বলে দিচ্ছি ভাই, কম বেশি করতে পারবেন। এই পাশে আছে GSX, এটা কিন্তু 2024-এর মডেল। তো ভাই একটা 24-এর মডেলের বাইক, 2024-এর মডেলের বাইক, 10 বছর ব্যাংক ড্রপ করা, তো চলছে অনলি 2200 কিলোমিটার। কয় টাকা লস করবে ভাই একটা নতুন একটা বাইক কিনে আর ফুল টাকার কাগজ করে ভাই কয় টাকা লস করবে? আর এছাড়া কিন্তু এই বাইকটা যে পারচেজ করবে সে কিন্তু ফার্স্ট মালিক হইতে পারবে। তো বাইকটা কিন্তু যশোর মা মোটরস দাম রাখছে অনলি 4,70,000 টাকা, ঠিক আছে? মার্কেট প্রাইস 5,25,000 টাকা, 4,70,000 টাকা এটা কিন্তু ফিক্স না। যদি কারো GSX আর লাগে আর ফ্রেশ কন্ডিশন, যে 2200-2300 কিলোমিটার চলা হবে, 3000-এর নিচে থাকবে, তারা কিন্তু এই বাইকটা দেখতে পারে। অনলি 2200 কিলোমিটার চলা, দাম চাচ্ছে 5,70,000 টাকা, 4,70,000 টাকা, সরি 4,70,000 টাকা। মার্কেট থেকে ভালোই কম পাচ্ছেন, 10 বছরের ব্যাংক ড্রপ করা, চাইলে ফার্স্ট মালিক হইতে পারবেন এই বাইকটা, যে কোনো জায়গার নাম্বার করতে পারবেন। তো আজকে ছিল এই বাইকগুলোর কালেকশন। আর তাদের স্টকে আর কি কি বাইক আছে আমি একটু দেখাই দিই। যেমন GSX আর আরো একটা আছে 3 লাখ টাকা, এছাড়া আছে একটা 3,05,000 টাকা। আর এছাড়াও দেখেন এর যে ভার্সন 3 পাবেন দুইটা, এই সাইডে একটা, ওই সাইডে একটা। পালসার NS পাচ্ছেন, ভার্সন 2 পাচ্ছেন, পিছনে একটা, এটা কিন্তু ওয়ান টেস্ট। এই পাশে পাচ্ছেন পালসার N160 FI ABS এর, এই পাশে রয়্যাল এনফিল্ডের আরো একটা বাইক যেটা হচ্ছে হান্টার রেড কালার। তো তাদের স্টকে এই সকল বাইকই ছিল আর কি। তো যারা যারা বাইকগুলো দেখলেন ভিডিওতে, অবশ্যই যদি কোনো বাইক পছন্দ হয় তাহলে কিন্তু স্ক্রিনশট মারে আমাদের ইউটিউব চ্যানেলে দিতে পারেন অথবা আমার ফেসবুক পেজে দিতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে তাদের নাম্বারটা আমি দিয়ে দেবো, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো বাইক নিয়ে। আসসালামু আলাইকুম।